নমস্কার দর্শকবৃন্দ, চর্চায় সনাতনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বৈদ্য। হিন্দুগণ নিজ নিজ আস্থা, শ্রদ্ধা ও ভক্তি অনুযায়ী নিজের উপাস্য দেবদেবীর পূজা করে থাকেন। দেবদেবীর মধ্যেও আবার রূপের ভিন্নতা রয়েছে। মা কালীর বিকরাল বিধ্বংসী রূপ দেখে অনেকেই মনে করেন মা Kali সবচেয়ে উগ্র দেবতা। মা Kali কি আসলেই শ্রীকৃষ্ণ বা বিষ্ণু থেকেও বিধ্বংসী? আসুন এই বিষয়ে জানা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে চাপ দিয়ে রাখুন।
কি দেবতার নাম কি বলছে? উগ্র দেবতা। আচ্ছা, লক্ষ্মীনারায়ণ এরা কি সাম্য দেবতা, আর Kali উগ্র দেবতা। মন্দিরে যে দেবতা তাকে তো উগ্র বলা যায় না। এখন বৈষ্ণবগণের বা ধারণা অনুসারে krishna বা বিষ্ণু বা নারায়ণ খুব সাম্য, শান্ত, কিন্তু তারা যখনই তুমি একটু দেখবে, Kali যত অসুর রাক্ষস কুক্ষস মারছেন তার সাথে বেশি নরহত্যা, ধ্বংসলীলা krishna করেছেন। krishna প্রায় কুরুক্ষেত্রের যুদ্ধে কত আঠারো অক্ষয়নি, জরাসন্ধের তেইশ অক্ষয়নি, শাল্য, তারপরে একলব্য, তারপরে দন্তবক্র, তারপরে শিশুপাল, তারপরে নরকাসুর, তারপরে বানাসুর, তা এ তো বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধ করতে করতে একশো কোটির উপরে রাক্ষস হোক, কক্ষস হোক আর মানুষ হোক, দেহধারী মনুষ্য আকৃতি বিশিষ্ট প্রাণী সব, মনে হয় না মা Kali এত হত্যালীলা করেছেন। নারায়ণ বা বিষ্ণু, তো বিষ্ণু যত অসুরের সাথে লড়াই তো বিষ্ণুই করলেন, করেননি? এতে বিষ্ণু কি উগ্র না? উগ্রতা মানে ব্যাপার হলো প্রত্যেক মানুষ সবসময় তো ক্রোধই থাকে না, সাম্যভাবেই তো থাকে। তা মা কালীর যে রূপ যেটা, এটা বড় বিচিত্র রূপ। এই রূপটা দেখাচ্ছে তোমাকে যে উগ্রতা আর সাম্যতা সব একসাথে থাকে। একজন যদি একেবারে সাম্য হয় আর তার মধ্যে বিন্দুমাত্র অনুশাসনহীনতা বিরুদ্ধে প্রতিবাদ না করার মতো মানসিকতা থাকে, তো সে দেবতা হবে কেমন করে? দেবতা হইতে গেলে তার যত দেবতা আমাদের সব দেবতার হাতে অস্ত্র আছে। লক্ষ্মীর হাতেও কাটা রয়েছে, অঙ্কুশ। সরস্বতী তো মহাসরস্বতী চণ্ডী, ইনি তো সব অসুর বিনাশকারিণী। অন্যায়ের বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ না করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যদি না করে, তাহলে সে তাকে কেমন করে তুমি মানুষ বলবে? সাধু, সন্ন্যাসী, সন্ত, মহাত্মা, মহারিষি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, অগস্ত্য, পুলস্ত্য, ক্রতু, অঙ্গিরা, যত ঋষি muni আছেন সবাই কিন্তু প্রতিবাদ করেছেন।